মাকে ফাটাল বেলুনটা।
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরা ভালো আছি। পূজা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। আজকে সকাল সকাল মাম্মা উঠে পড়েছিল, ওঠার পরে চানু চানু করে দিয়েছিলাম সকাল সকাল। আমাকে বলছিল মাম্মা আমাকে একটু শাড়িটা পরাই দিবা, তো আমি পরাই দিলাম। তো মাম্মাম তোমাদেরকে সবাইকে একটা সুন্দর একটা আপ দিয়ে দিল। তারপর বললাম মাম্মাম আর একবার দেবো, তো আমি ঠিক আছে আর একবার দিয়ে দাও। আব্বুস করে একটা আপ দিয়ে দিল তোমাদেরকে সুন্দর করে। মা সকাল সকাল চলে এসেছে, বাবাও সকাল সকাল চলে এসে বাবা বাইকের উপরে বসে একটু ফোন দেখছিল। তা আমি বললাম বাবা বাবা একটুখানি তাকাও তো, আমি তোমাকে একটু ভিডিও করি। তা বাবা একটু তাকালো। তাই একটা কোনো একটা কথা বলুন তো কি, সব কিছুই স্মৃতি, তাই না? তাই যে দেখতেই পাচ্ছ আমার বর এখানে রান্না করতে বসে গেছে, কেননা দুজনের মধ্যে আজকে একটুখানি সকালবেলা একটুখানি তর্কাতর্কি হয়েছিল। এই কারণেই যে আমি বলছিলাম এই যে এতটুকু রান্না করে আমি রান্না কেমন করে করব, আর একটুখানি কড়াইয়ের মধ্যে আমি কেমন করে কি কি করব। তা বললো কি তুমি একটু কাজ করো, তুমি সবকিছু আমাকে হেল্প করে দাও, আমি তোমাকে করে দিচ্ছি, বলে দিচ্ছি কি কি করতে হবে। দেখতেই পাচ্ছ সবাই কত সুন্দর করে বিছানায় কত সুন্দর করে বেলুন ফুকাচ্ছে। আজকে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের আমি এখনই বলবো না, তোমরা দেখতেই পাবে। ভিডিওটি কাটাকাটি করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে বুঝতে পারবে কি থেকে কি হলো। কেননা আমাদের বাড়িতে এত কেন আত্মীয় স্বজন এসেছে, মা ওখানে ঘুমিয়ে আছে, মানে শুয়ে আছে, কেননা বাসে করে এসেছিল তো ক্লান্ত হয়ে গেছে। আর আমার এদিকে ননদ আর বেলুন ফুলাতে ফুলাতে বলছে হাই বন্ধুরা, আমাকে লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও। তার মধ্যে আমার ওখানে মেজো ভাসুর ওখানে বেলুন ফুলাচ্ছে, সবাই মিলে বেলুন ফুলাচ্ছিল। তারপর আমার দিদাটাও বলছিল হাই হ্যালো, আমি বলছিলাম একটুখানি একটুখানি বলো না হাই হাই, তো সবাই বলে দিচ্ছিল তোমাদেরকে সবাইকে হাই হাই হ্যালো হ্যালো। তারপরে আমার বরের এদিকে কিছুটা রান্না হয়ে গেছে, মানে মাটন নিয়ে এসেছিল, মাটন কষা হয়ে গেছে। ডালটা প্রেশার কুকারের মধ্যে সিটি করে নিয়েছিল, ডালটা সিদ্ধ করে নিয়েছিল, তারপরে সবকিছু দিয়ে এসে করবে। তাই মোটামুটি হয়ে গেছে। আর এদিকে সবকিছু বেলুন ফুলানো হয়ে গেছে, সবাই মিলে ফুলাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর মাম্মা আজকে এতটা খুশি কি যে বলবো, বারবার বেলুনটা ফুলাচ্ছিল আর বলতেছিল সবাইকে বলতেছিল আপ দিচ্ছি মাম্মি, আপ দিচ্ছি, আপ দিচ্ছি। আপটা হচ্ছে তোমাদেরকে সবাইকে একটা চুমু দিয়ে দিয়েছিল, তাই না? ক্যামেরা ধরলেই ও একটুখানি চুমু দিবেই, এটা সবকিছুই বললেন। দেখতেই দেখতেই সন্ধ্যাটা লেগে গেল। আমি সন্ধ্যা বাতিটা একটু দিচ্ছিলাম, তার মধ্যে আমার একটু ভিডিও করছিল আমার ননদ। তা এই যে সবকিছু কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে সবাইকে দেখাবো। সবকিছু কমপ্লিট করেছে আমার প্রতিধন, মানে তোমাদের দাদা সবকিছুই কমপ্লিট করে নিয়েছে। পকোড়া করেছে এখানে, মিষ্টি কুমড়ার পকোড়া, ডাল, বুটের ডাল, মাছ ভাজি, তারপরে ক্ষীর, ক্ষীর না হলে একটু জমে। তারপরে এই যে অনুষ্ঠান আমাদের শুরু হয়ে গেল, এখন হবে কেক কাটা। কেক কাটা কার হবে? ঈশিতা ঈশিতা রয়ের, মানে আমার মেয়ের মেয়ের আজকে বার্থডে। তোমাদেরকে সবাইকে বলি, আমার মেয়েকে একটু সুন্দর করে একটু আশীর্বাদ করে দিও, জানে প্রতি বছরে বছরে আমরা ছোটোখাটো করে হোক বা কোনো কিছু করে হোক সুন্দর সুন্দর করে বার্থডে করতে পারি, তাই না? তাই এখানে সবাই এসে পড়েছে, মানে ওর বড় পাপা, মেজো পাপা সবাই এখানে আছে, ঠাকুমা, দিদন, তারপরে ওর বম্মা সবাই আছে, মানে বাবা, আমার বাবা আছে, ওর দাদু মানে দাদুও আছে। এখন হয়ে যাবে কেক কাটা স্টার্ট, তা দেখতেই থাকো বন্ধুরা।
হ্যাঁ, হ্যাপি বার্থডে বলবি, হ্যাপি বার্থডে বলবি। হ্যাঁ, আমরা রেডি।
চলো বেটা, বুনুর ওখানে যাও। বুনুর গিফট, মানে বুনুর গিফট, স্মাইল দাও, স্মাইল।
হ্যাঁ, সবাই আছে।
ওখানে ওখানে মামার ওখানে দাঁড়াও, যাও মামা।
এটা ধরাই দাও তো, প্রদীপটা ধরাই দাও, প্রদীপটা।
হ্যাপি
ওদিকে দাও।
মামা এদিকে দেখো, এদিকে।
ওকে ধরো, মেয়েকে ধরো, ধরাবো এটা।
না, এটা তুমি শেষ করতে।
একে ধরো, হাতটা ধরো। জ্বালাবো এটা।
Happy birthday to you, to you. আসি আসি আসি, যাও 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 যাও, সবাই যাও।
যাও যাও, আপনি যাও, আপনি যাও, যাও যাও যাও, বাবা তুই যাও, তুই যাও, যাও যাও যাও।
যাও যাও যাও।
Ready ready.
Happy birthday to you Moni.
রাখো রাখো। ওহো,
সবাইকে বাচ্চাদেরকে
ওইদিকে যাও, ওইদিকে যাও, মামার ওইদিকে যাও, মামার ওইদিকে যাও।
একটু দিয়ে তারপর বাচ্চাদের।
হুম, হইছে? হাতে না, হাতে না।
এবার এটা
সবাইকে খাওয়াই দাও।
ভিডিও দেখা যায়। মুখ দাও, মুখ দাও।
গপু বাবা ওই ওই দে, সবাইকে দে।
খুলতে লাগবে।
ওই করে গেল আর মনা।
হ্যাঁ,
তবু দিন।
ওটা বসিয়ে খোলো, বসিয়ে বসিয়ে বসিয়ে। ও
হ্যাঁ, কাক খাইলো না খাইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদুকে দাদুকে।
ধরো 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 ধরো।
যা, হাতে নাও, হাতে নাও।
ওর সাথে ওরকম না করে ঠিক আছে।
দিদিকে দিদিকে খাইয়ে দাও।
দিদা দিদনকে খাই দাও।
হ্যাঁ, খাই দাও, খাই দাও, বই। খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
এ কাপড় কানা তো দেখাই গেল না।
খায় না আমার শামুক একটু এই খেলে হাতে নেকড়া খা, নেকড়া খা, নেকড়া খা। লাস্টে কবু তো কবু না নাকি মো সবাই খাল মুখে খোলে না।
তা বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ফলো করতে ভুলবেন না এবং লাইক করতে ভুলবেন না। Bye bye.